আসসালামু আলাইকুম। আমাদের কাছে যে কেঁচো সার রয়েছে, আপনারা জানেন যে আমাদের এই কেঁচো সারটা কলা গাছ, কচুরি, তারপর হচ্ছে গোবর, এই তিনটাকে খাওয়ানো অত্যন্ত উৎকৃষ্ট মানের।
আমাদের কেঁচো সার।
এবং আপনি বাজারে যে কেঁচো সারগুলো পান সেগুলো অনেকটাই দেখবেন মাটি মিশ্রিত থাকে, বিভিন্ন বাজে জিনিস মিশ্রিত থাকে। কিন্তু আমাদের কেঁচো সারের টোটালটাই কেঁচোর আপনার মানে কেঁচোর টয়লেট, এবং এটা কিন্তু ল্যাবে পরীক্ষা করা, কৃষিবিদ ইনস্টিটিউট থেকে এটা পরীক্ষা করা এবং সার্টিফাইড। তো আপনারা এটা নিশ্চিন্তে নিতে পারেন। আপনার এই যে কেঁচো সারটা দেখতে পাচ্ছেন, এই কেঁচো সারটা আপনারা হোম ডেলিভারি পাবেন, বেস্ট পণ্যটা পাবেন। আর সেই সাথে আমাদের কোকোপিটটা রয়েছে, দারুণ কোয়ালিটি, আমি দেখাইতেছি যা তাই পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি না, শুধুমাত্র আমরা 100% চেষ্টা করি আপনি যেটা দেখে সেটাই আপনাকে দেওয়ার জন্য। আর এখানে রয়েছে আমাদের রেডি মিক্স অয়েল, আর এটা আমাদের বস প্রোডাক্ট, আমাদের বস, এটা আমরা নাম দিয়েছি আমাদের বস পট সয়েল, আমাদের বস, আমাদের বসকে এক সপ্তাহে একদিন পানি দিলে হয়, আর সারা বছর মাটি পরিবর্তন করা হয় না। আর এই বসকে নিলে আপনার পটিং সয়েল বসকে নিলে আপনার হচ্ছে গিয়ে আপনার অন্য কোনো খাবার বা কোনো কিছুই দিতে হয় না, মাটি পরিবর্তন কিছুই করতে হয় না, এবং নিচ থেকে সে খাবার তৈরি করতে পারে এক বছরের জন্য একদম বিন্দাস নিশ্চিত। তারপরের বছর একটু পটিং সয়েল অ্যাড করে দিলে হবে, কোনো টেনশন নাই। আর সব ধরনের জৈব যে সার সব কিছুই আমাদের কাছে আছে। এবং এছাড়া হচ্ছে গিয়ে আপনার আর গার্ডেন আপনার জিও ব্যাগ হইতে শুরু করে আপনার সমস্ত রকমের টব এবং গাছের যত ধরনের স্টেশনারি, যত ধরনের গার্ডেন টুলস আছে, আপনার গাছের ভিটামিন এবং রোগবালাই প্রতিরোধ করার জন্য যা যা প্রয়োজন এভরিথিং ইনশাল্লাহ এক পেজে একসাথে অর্ডার করতে পারবেন। তো সবাই অর্ডার করে দিবেন ইনশাল্লাহ ইনবক্সে। আমরা হোম ডেলিভারি করি ঢাকাতে এবং ঢাকার বাইরে কুরিয়ারে আমরা পাঠিয়ে দিই। হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে চার্জটা বেশি পড়বে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।